এটা হলো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ম্যাপ। এই ম্যাপ ধরে হাঁটলে বা দেখলে আপনারা সব কিছু পেয়ে যাবেন।
এটা উত্তরা মেট্রো স্টেশন। আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করছি। টিকিট পাঞ্চ করে আমরা চলন্ত সিঁড়ি দিয়ে প্রধান প্ল্যাটফর্মে যাব, যেখানে মেট্রো আসবে, যেখানে আমরা যাব মিরপুর চিড়িয়াখানায়। 10 মিনিটে মেট্রো আসছে, দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে আছে। বাসে যে কষ্ট হতো সে কষ্ট এখন কমে দিয়েছে। মাত্র 10 মিনিটে আপনাদের চিড়িয়াখানা এখন নিয়ে যাব মিরপুরে। আমরা রিক্সাতে মেট্রোতে নামি, রিক্সা ভাড়া 60 টাকা। আমরা চিড়িয়াখানার কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছেন সবাই আসছে ঘুরতে। আমরাও এলাম যে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকা ফটক দেখতে পাচ্ছেন। চলুন ঘুরে আসি। এটা হলো টিকিট কাউন্টার, 50 টাকা করে টিকিট, 5 বছর বাচ্চাদেরও কিনতে হবে। আমি, আমার ওয়াইফ, আমার ছেলে আসি ঢাকা মিরপুর চিড়িয়াখানা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। ভিতরে প্রবেশ করে ডানে এবং বাইরেও যেতে পারেন। বাইরে রয়েছে হরিণের এরিয়া। আমরা ডান দিকে চলে যাই। ভিতরটা আপনি দেখাচ্ছে গাছপালা, সুন্দর পরিবেশ। খাবার দাবার কিনে নিয়ে আসবেন, ভিতরে কিন্তু প্রচুর দাম। ছাতা নিয়ে আসবেন আর এখানে সময় করে আসবেন, তাহলে পুরোটা জায়গাটা বিশাল বড় এরিয়া, ঘুরতে পারবেন, ভালো লাগবে। আমার ছেলেকে দেখতে পারছেন। আমরা এখন রয়েছি বানরের খাঁচার সামনে। বানরের লাফালাফি দুষ্টুমি দেখে খুবই ভালো লাগলো এবং এসেছি এখানে, এসে ঘুরে যাবেন বাচ্চাদের নিয়ে, বাচ্চাদেরও খুবই ভালো লাগবে। বসে রয়েছে পেলিক্যান পাখির খাঁচা, বিশাল বড় খাঁচা, অনেক পাখি, এক একজন এক একভাবে বসে আছে, পানি নেই এখানে। বিশাল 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 পাখি। বানরের খাঁচার পাশে রয়েছে পেলিক্যান খাঁচা, বিশাল ঠোঁটের অধিকারী, দেখে খুব ভালো লাগছে। তারপর আস্তে আস্তে সামনের দিকে যাই, আপনাদের দেখাই কি কি রয়েছে মিরপুর চিড়িয়াখানায়।
যারা নামাজ পড়বেন তাদের নামাজের স্থান মসজিদ এইদিকে। আমরা এখন বাঘ দেখতে যাচ্ছি, বাঘ দেখি বাঘ মামাকে পাওয়া যায় কিনা। সবাই বাঘ দেখছে, এনজয় করছে বাঘটা। এই বাঘটা নড়াচড়া করছে, হাঁটাহাঁটি করছে, পাইচারা করছে বাঘ মামা। আর সবাই অনেক আনন্দিত। আর বেশিরভাগ ম্যাক্সিমাম যে কয়টা খাঁচা আছে সব বাঘগুলো শুয়ে আছে। বাঘ মামা এখন বিড়াল হয়ে গেছে, কি সুন্দর ডোরাকাটা বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার।
বিড়াল হয়ে গেছে। এই মাত্রটা বাজে আছে।
34 বছর পর চিড়িয়াখানায় এলাম। আমার আব্বা যখন আমাকে, আমি ছোট ছিলাম তখন হাত ধরে চিড়িয়াখানা নিয়ে এসেছিল দেখানোর জন্য। আমিও আমার ছেলেকে হাত ধরে চিড়িয়াখানা দেখাতে নিয়ে এলাম এবং দেখছি।
এটা এশিয়া কালো ভাল্লুক, ভাল্লুকের খাঁচা সামনে এলাম। আপনারা ভাল্লুক দেখতে পাচ্ছেন, জুম করে দেখাই। এখানে ভাল্লুক রয়েছে দুইটা, একটা দাঁড়িয়ে আছে আর একটা শুয়ে আছে। ভিতরে অন্ধকার, আপনাদের ওরকম দেখাতে পারছি না। পাশে রয়েছে সিংহ, আফ্রিকান সিংহ এটা। সিংহ হাঁটাহাঁটি করছে, দেখতে পাচ্ছেন, এটা আফ্রিকান সিংহ। এই যে সিংহ দেখতে পাচ্ছেন, সিংহ পায়চারি করছে বাঘ মামার মতো, বনের রাজা সিংহ। বেশি হ্যাঁ।
একজন ভাই বেলুন দেখাচ্ছে, সিংহ চলে এলো, এটা ঠিক নয়। এই প্রাণীগুলো জিদ এবং রাগ উঠে যায়, যারা খাবার দিতে আসে, আমার চিন্তা করে বলছি আমি, তখন তাদের উপরে আক্রমণ করে, অ্যাটাক করে প্রাণীগুলো।
আমরা আসলাম এখন ইমু পাখির এরিয়াতে। সিংহ টাইগার দেখার পর এই যে দেখতে পাচ্ছেন ইমু পাখি, অনেকটাই উট পাখির মতোই দেখতে এগুলো। খুব কাছ থেকে আপনাদের এই যে দেখাচ্ছি ইমু পাখি। এগুলো ম্যাক্সিমাম মনে হয় সম্ভবত আফ্রিকার দিকে থাকে এগুলো। আমরা এখন জিরাফের খাঁচার সামনে এলাম। দুইটা জিরাফ, একটা ছেলে একটা মেয়ে, মারামারি করছে। আর কিছু বলা যায়, আমি বললাম না এটা। আর দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে কিছু জিরাফ, বিশাল উঁচু উঁচু, কত সুন্দর। আমার ছেলে আইসক্রিম খাচ্ছে আর জিরাফ দেখছে। আর জিরাফের ঘাস, এখানে ঘাস রেখেছে খাওয়ার জন্য। এখানে একটা দোকান রয়েছে আর এটা পাবলিক ওয়াশরুম। তারপর খুব একটা ভালোও না, টাকা নিচ্ছে ঠিকই। এখন আমরা নীল ময়ূরের খাঁচার সামনে এলাম। দেখতে পাচ্ছেন নীল ময়ূর। আপনাদের কাছ থেকে জুম করে নীল ময়ূর দেখাচ্ছি। কত সুন্দর ঝুঁটি, কালার, যে একটা উপরে উঠে আছে, শরীর চুলকাচ্ছে।
গন্ডার এরিয়াতে এলাম, আপনাদের গন্ডার দেখাবো এখন। ছোটোকালে যখন এসেছিলাম আব্বার সাথে, তখন একটু পরিবর্তন লেগেছিল। এখানে গন্ডার তখন আরও ছিল, যতটুকু মনে পড়ে। এখন মাত্র একটা গন্ডারই এখানে রয়েছে।
তখন পানি থেকে উঠে আসতো, খাবার দিত, ভালো লাগতো দেখে। আমার দেখুন কত চামড়া মোটা। মানুষ বলে না, কাজ করতে গেলে, কিছু চাকরি করতে গেলে কথা শুনতে হবে, গন্ডারের মতো চামড়া মোটা থাকতে হবে। দেখতে পাচ্ছেন গন্ডারের চামড়া কত মোটা, কত ধারালো শিং। এই শিং দিয়ে কিন্তু গুঁতা দেয়, তাদের প্রধান অস্ত্রই এটি।
এখন গন্ডার দেখা শেষ করে উট দেখতে আসছি, উটের খাঁচার সামনে আপনাদের দেখায়। এর পাশে হলো হাতি, আপনাদের পরে দেখাবো। যে হাতি দেখতে পাচ্ছেন, এ পাশে রয়েছে উট। আমার ছেলে হেঁটে হেঁটে উট দেখতে যাচ্ছে। এই যে আমরা উটের খাঁচার সামনে, দুইটা উট আছে এখানে। মরুভূমির জাহাজ এখন বাংলাদেশে, ঢাকা চিড়িয়াখানায় আন্তর্জাতিক। বিশাল বড় এক হাতি। আমরা এখন হাতির এরিয়াতে। এর আগে একটা দুর্ঘটনা ঘটেছিল, হাতির মাউতের বাচ্চাকে মেরে ফেলেছিল একটা হাতি। আমরা সেই এরিয়াতে আমরা এখন।
ছোট ছোট বাচ্চাদের আকর্ষণ করছে। ভিতর থেকে কিছু কিনবেন না, খুবই দাম। আর যারা গরমকালে আসবেন তারা অবশ্যই ছাতা নিয়ে আসবেন।
আমরা এখন কুমিরের এরিয়াতে প্রবেশ করছি। খুবই সুন্দর ছায়া, গাছ, ফল গাছ, ভালোই লাগছে। দিনে আসলে আরো ভালোভাবে ঘুরতে পারবেন। আমরা লেট করে ফেলছি, দিনে আসবেন, ঘুরবেন, বিশাল বড় এরিয়া। এ পাশে রয়েছে লেক, ভালো লাগলো লেকটা দেখে। এখন আমরা শুকুনের এরিয়াতে এলাম। ওই যে একটা শুকুন বসে আছে উপরে। ওই যে একটা শুকুন আপনাদের দেখাচ্ছি। এখন এগুলো সব বিলুপ্ত পক্ষে, একটা সময় শুকুন প্রচুর ছিল। আগে যদি কোনো গরু মারা যেত তখন শুকুন উড়ে আসতো, উড়ে উড়ে গরুর মাংস খেত, তারপরে ডাস্টবিনে যে ময়লা পড়া থাকতো ওগুলো খেত। এই শুকুন এখন নেই, এখন কয়েকটা আছে চিড়িয়াখানাতে, আপনাদের দেখাচ্ছি।
অবশেষে কুমিরের দেখা পেলাম, চলেন কুমির দেখি। সবাই দেখছে, আমরাও এখন কুমির দেখব। আয় হায়, যখন তাকাই দেখি কুমির মাত্র এক হাতের থেকেও লম্বা হবে, মাত্র একটা কুমির। কুমিরের এরিয়াতে মাত্র একটা কুমির। এখানে পানিও নেই, মাজা পর্যন্ত পানি হবে। সবাই হতাশ, দেখে তো অবাক, কুমিরের এরিয়াতে কোনো কুমিরই নেই। অন্য পাশেও রয়েছে কুমির এরিয়া, ওখানেও যাব, ওখানে থাকতে পারে। চলুন যাই, দেখে আসি অপর পাশে কুমির রয়েছে কিনা। আর এখানে তো একটা কুমিরই দেখা পেলাম, ওর পাশে দেখি কুমির দেখা যায় কিনা। কুমির কিন্তু এটা আকর্ষণীয়। এখানে তো দেখি দুইটা গাছ পড়ে আছে, দুটো কিন্তু কুমির নয়, এখানে পানিও নেই। ভিতরে ভালো করে তাকিয়ে দেখলাম এই ভিতরেও কোনো কুমির নেই। কুমিরেতে এরিয়াতে এসে কুমির ছাড়া গ্রিলগুলো ওয়ালগুলো ছেঁচড়া হয়ে আছে। এখানে কোনো কোথাও খাবারের পানির ব্যবস্থাও করা নেই।
যেহেতু আমি এদেশের নাগরিক, আমি চাই সব কিছু সুন্দর এবং ভালোভাবে দেখতে। এবং পশু পাখি কিছু কিছু জায়গায় অন্ধকার, দেখাও যায় না। যেহেতু টাকা দিয়ে আসে, আর ফরেনার থেকে যদি কেউ আসে, যদি দেখে এখানে এই অবস্থা, তাদের দেশে চিড়িয়াখানাগুলি একটু অন্যরকম। আপনাদের ভোদর দেখাবো। ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা, কবিতার কথা মনে পড়লো এখানে এসে ভোদর দেখে। এখন বিলুপ্তের পথে, চিড়িয়াখানা আসলে এগুলো দেখা যায়, অল্প কিছু রয়েছে ভোদর। ব্লগটি শেষের দিকে এখন আপনাদের হরিণ দেখাবো।
আমাদের সন্ধ্যা হয়ে গেছে, আজান দিচ্ছে মাগরিবের। এটা গেট, আর গেট দিয়ে ঢুকতে কিন্তু হরিণের এরিয়া। এই যে হরিণে আপনাদের এখন নিয়ে যাব, চিত্রা হরিণ আপনাদের দেখাচ্ছি, চিত্রা হরিণ। এটা হরিণের এরিয়া বিশাল বড়।
পিছনে একটা
কাছ থেকে হরিণ দেখাচ্ছে, চিত্রা হরিণ। পুরোটাই হরিণের এরিয়া দেখতে পাচ্ছেন। আর হরিণ দেখে শেষ করছি আমার এই ব্লগ। আমাদের বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা দেখালাম।
আপনাদের বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকা দেখালাম। অনেক জায়গায় পশু পাখি দেখতে পেরেছেন, অনেক জায়গায় পারেননি, কারণ লাইট কম ছিল, যেখানে কুমিরও অনেক সময় কম ছিল। আর যাওয়ার পথে কিন্তু সিন্ডিকেট হয়ে যায়, সিএনজি রিক্সা ভাড়া বাড়িয়ে দেয়। আর সবাইকে ব্লগটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন এবং চিড়িয়াখানা এসে ঘুরে যাবেন।